কৃষক পরিবারের পক্ষ থেকে বন্ধুদেরকে পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। অভিনন্দন জানিয়ে শুরু করব আজকের ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ঝিঙে গাছে জালি নষ্ট হয়ে যাচ্ছে, ফুল ধরছে না, এ বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত কথাবার্তা। ঝিঙে গাছের জালি এমনিতেই নষ্ট হয় না, স্বাভাবিক অবস্থায় অন্যান্য যে সকল কারণ থাকে বা অন্যান্য ফসলে যা পরিস্থিতিতে জালি নষ্ট হয়ে যায়, ঝিঙে গাছে সাধারণত সেরকম কিছু হয় না। ঝিঙে গাছে একটাই কারণে জালি নষ্ট হয়ে যায়, যদি সেখানে পোকা লেগে যায়, তাহলে ঝিঙে গাছের জালি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবণতা থাকে। এই জালি নষ্ট হওয়ার পিছনে একটাই কারণ আপনাদের বললাম, যেটাতে ঝিঙের নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সেই পোকাটা দমন করবেন কিভাবে? ওই পোকাটাকে দুটো পদ্ধতিতে দমন করা যায়। যার প্রথমতম পদ্ধতি হলো আপনি ফেরোমন ফাঁদ ব্যবহার করে পোকাটাকে দমন করতে পারেন, প্রাকৃতিক উপায়। আর দ্বিতীয় যেটা আপনি করবেন সেটা হলো এই ঔষধটা ব্যবহার করে আপনি পোকাটা দমন করতে পারেন, ক্যানভাস। শুঁটি ছিদ্র করা, ফল ছিদ্র করা, ফুলের গোড়া ছিদ্র করা, এই ধরনের পোকার দমনের হাত থেকে ফসলকে নিরাপত্তা দিতে ক্যানভাস অত্যন্ত ফলদায়ক একটি ঔষধ। এটা দশ এম এল সাধারণত থাকে একটা ফাইলে, ওই দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে আপনার দাম পড়ে যায়। তবে আকর্ষণীয় রেজাল্ট এবং ফলাফল দেখা যায়। এই ক্যানভাস ব্যবহার করবেন বৈকালবেলা প্রতি দশ লিটার পানিতে তিন এম এল করে। অর্থাৎ এই যে পাউন্সটা আপনারা দেখছেন, এই পাউন্সটা তিন দশে তিরিশ লিটার পানি হবে। তিরিশ লিটার পানি করে সুন্দর করে আপনি যদি গাছটাকে ভিজিয়ে দেন, তাহলে অবশ্যই আপনার এই শুঁটি ছিদ্র করা, জালি ছিদ্র করা পোকার হাত থেকে, অর্থাৎ জালি নষ্ট হওয়া পোকার হাত থেকে আপনি রেহাই পেতে পারেন। ঈদ উল ফিতর উপলক্ষে আজকে সংক্ষিপ্ত ভিডিও এই পর্যন্ত ছাড়লাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর ভিডিও সম্পর্কিত আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে, তথ্য জানার থাকে, তাহলে অবশ্যই আপনি আমাদের কমেন্ট সেকশন আপনার জন্য স্বাধীনতা দেওয়া হলো, আপনি ইচ্ছাদি মতন কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন।